সিলেটের গোয়াইনঘাট উপজেলার প্রত্যন্ত একটি গ্রাম নন্দীগাঁও। এই গ্রামের নাম শুনলেই মনে হয় যেন প্রকৃতির কোলে লুকিয়ে আছে এক অজানা গল্প। এখানে রয়েছে নদী, সবুজের সমারোহ, কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক করুণ বাস্তবতা, দারিদ্র্য। এই গ্রামেই অবস্থিত চৌধুরী কান্দি দারুল উলুম হুসাইনিয়া মাদ্রাসা। মাদ্রাসাটি যেন দরিদ্র মানুষের আশ্রয়স্থল। এখানে পড়াশোনা করে গ্রামের অসহায় গরিব শিশুরা। কিন্তু মাদ্রাসাটির অবস্থা খুবই জরাজীর্ণ। ছাত্রদের থাকার ব্যবস্থা নেই, নেই পর্যাপ্ত সুযোগ সুবিধা। 2023 সালে ইঞ্জিনিয়ার পনির আলম হাওলাদার পবিত্র উমরা পালন করতে সৌদি আরব যান। সেখানে তার পরিচয় হয় মাওলানা লোকমান উদ্দিন দুর্লভপুরীর সাথে। পরিচয়ের এক পর্যায়ে তিনি জানতে পারেন মাওলানা সাহেব সিলেটের গোয়াইনঘাট উপজেলার নন্দীগাঁও গ্রামের চৌধুরী কান্দি দারুল উলুম হোসাইনিয়া মাদ্রাসার খতিব। তিনি জনাব পনির আলমকে মাদ্রাসায় আসার আমন্ত্রণ জানান। পনির আলম সেই আমন্ত্রণ গ্রহণ করেন, কিন্তু দেশে ফিরে কাজের ব্যস্ততায় তা ভুলে যান। দিন যায়, মাস যায়। একদিন বন্ধুদের সাথে আড্ডার ফাঁকে হঠাৎ গোয়াইনঘাট ঘুরে আসার কথা ওঠে। তখনই ইঞ্জিনিয়ার জনাব পনির আলমের মনে পড়ে মাওলানা লোকমান উদ্দিনের আমন্ত্রণের কথা। তিনি বন্ধুদের সাথে গোয়াইনঘাট যাওয়ার সিদ্ধান্ত নেন। মাদ্রাসায় পৌঁছানোর পর ছাত্ররা তাদেরকে উষ্ণ অভ্যর্থনা জানায়, কিন্তু মাদ্রাসার জরাজীর্ণ অবস্থা দেখে পনির আলমের হৃদয় ভারী হয়ে ওঠে। ছাত্রদের দারিদ্র্য, তাদের সংগ্রাম, তাদের স্বপ্ন সবকিছুই তাকে নাড়া দেয়। তিনি তখনই সিদ্ধান্ত নেন এই মাদ্রাসার জন্য কিছু করবেন। সিলেটে ফিরে এসে তিনি তার লন্ডনের ক্লায়েন্টদের সাথে কথা বলেন। তাদের সহযোগিতায় এবং রোটারি ক্লাব অব সিলেট নর্থের সহায়তায় প্রায় 5 লক্ষ টাকার একটি আবাসন প্রকল্প হাতে নেন তিনি। এই প্রকল্পের মাধ্যমে মাদ্রাসার ছাত্রদের জন্য একটি আবাসন ব্যবস্থা গড়ে তোলার পরিকল্পনা করা হয়। কিন্তু কাজটি এত সহজ ছিল না। নানা ব্যস্ততা এবং প্রতিবন্ধকতার কারণে গত বছর এই প্রকল্পের কাজটি সম্পন্ন করা সম্ভব হয়নি। এরপর 2025 সালের 14 মার্চ প্রায় 10 সদস্যের একটি দল নিয়ে তিনি মাদ্রাসা পরিদর্শন করেন। সঙ্গে নিয়ে যান ছাত্রদের জন্য ইফতার সামগ্রী। যাত্রাপথে তারা গাড়ি, নৌকা সবকিছুই ব্যবহার করেন। নন্দীগাঁও এতটাই দুর্গম যে গাড়ি থেকে নেমে নৌকায় যেতে হয়।
اللهم إني أسألك حبك وحب من يحبك والعمل الذي يبلغني حبك. اللهم اجعل حبك أحب إلي من نفسي وأهلي ومن الماء البارد. يا الله.
You're the light that shine my heart each and every day. You create the sun, the moon and stars, the entire universe. I love you, Allah. I love you, Allah. You are the one I need. Allah, you are my everything. I bow down on my knees, pleading to you, I need your peace. You always give me what I need, Allah. Without you, I'm nothing. Don't let me down, don't let me cry. Oh Allah, I just need your love. You're the light that shine my heart each and every day. You create the sun, the moon and stars, the entire universe. I love you, Allah. I love you, Allah. Chikondi chanu ndi chapamwamba, chapadziko lindi chonama, anthu amakukonda zikamayenda, zikavuta
মাওলানা জনাব লোকমান উদ্দিন দুর্লভপুরী তাদের আন্তরিকভাবে স্বাগত জানান।
chanu chodzaza. Allah ndinu wachifundo nthawi zonse. You're the light that shine my heart each and every day. You create the sun, the moon and stars, the entire universe. I love you, Allah. I love you, Allah. You're the light that shine my heart each and every day. You create the sun, the moon and stars, the entire
মাদ্রাসায় পৌঁছানোর পর তারা বিশ্রাম নেন। কুরআন তিলাওয়াত এবং নামাজ আদায়ের পর ইঞ্জিনিয়ার জনাব পনির আলম হাওলাদার নবনির্মিত চৌধুরীকান্দি জামে মসজিদের কাজের তদারকি করেন।
জয় ও দোকান সুতা ধরছে জয় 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 ও তো তোলা জয় ও দোকান স্টিল লোয়া দেওয়া মানে মারাইছে লেভেল করে লেভেল করছে, আবার লেভেল করবো, আবার মানে রড বান্ধি আবার করবো।
মানে পয়লা তো বিমর বটমে একবার লেভেল হইছে, এরপরে চেম্বার মারার সময় আবার লেভেল চেক হইছে নি? ওকে ওকে ওকে, এখন বর্গা দেওয়ার সময় আবার লেভেল চেক হইব, শীট দেওয়ার পরে আরেকবার চেক হবে, আবার করবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। মাটি তো আলহামদুলিল্লাহ পানি প্রপার কম্প্যাক্ট হয়েছে তো মাটি, আশা করি আলহামদুলিল্লাহ, না নি পুরো কম্প্যাক্ট না নি?
ও দোকান স্যার সলমান বাস্তবে নিজে কাঠ লইয়া আনছি 17 জি স্যার, পুরা কমপ্লিট। জি।
আচ্ছা,
খালি শর্মা দেখে তো স্যার, খালি আপনার কাছে শরম পাইছে, আমি নিজের নয়া কাঠ লইয়া আইছি, মাল দিতে পারে না তো, মাল দিতে পারে না দেখি আমি নয়া কাঠ এখন লইয়া আনছি।
না না না, এটা লাগে আমি খুশি হয়েছি, হ্যাপি হ্যাপি। না আলহামদুলিল্লাহ, শাটারিং কাট নয়, ঠিক আছে ঠিক আছে।
আর বর্গা আমি জায়গা দিবে জোড়া দেওয়া হয়েছে যে ওই তো কাছে বর্গা যে জোড়া দেওয়া হয়েছে একবারে এই সই করে
বাবা এটা আল্লাহ রাস্তার খাম, আল্লাহর মসজিদের খাম, আমরা এই মাদ্রাসা মসজিদের খাম। আমি কই তুমি তো টেকা নিরা কাজ করাই, ঠিক আছে, কিন্তু তোমার কাজর যে এই যে নয়া খাট লাগাইছো এই করছো, এটা নিয়ে বারবার মুখ দিয়ে কইবা না।
জি
এটা হলো এটা লাগে তোমার উত্তম প্রতিদান আল্লাহ দিবা, ঠিক না? রমজান মাসে কষ্ট করায় আল্লাহ আল্লাহ পুরস্কার দিবা ইনশাআল্লাহ। এটা মুখ দিয়ে করে আমি তো দেখলাম কত ইয়ে করা, সুন্দর কাজ করে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার ইয়ে করবে।
স্যার, ওই তো তাহলে খাম হয়ে হঠাৎ মারি দিলাম অত জেসা আপনার তো খাম তাহলে হঠাৎ
কোন জায়গায়? ইনশাল্লাহ ইনশাল্লাহ, তোমার ও কাজের উপরে ডিপেন্ড করবো সব। কাজটাকে সুন্দর মতো করো, আমি তোমার টাউনে নিবো, বড় বড় কাজ দিব ইনশাল্লাহ। তোমার কাজের ইয়াস বালা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর আমার ওই যে বাচ্চাদের লাগে যে রুমটা করলাম রে বা, ওটা এখন পিলার টিলার করিয়া ওই রোজার ঈদের আগে পিলার হয়ে যেত, আর ঈদের পরে আমি ডালাই দিলাম সাত দিলে।
স্যার ওই যে হয়েছে কিটা মানে হলে সাত ছাড়িয়া তখন মনে হঠাৎ লাগি
অসুবিধা নাই, কিন্তু রোজার ঈদের আগে সাদ হইব নি এটা
আমরা তো 22 আমরাও দিলাইতাম।
পাইছো না। এরপরে আমার পিলারগুলা খালি করে দিলাই ভাই, 6টা পিলার, ঈদের পরে আমি সাত দিব এটা, বুঝছো নি?
জি আচ্ছা জি আচ্ছা, এখন ঈদের পরে ওটাতে খুলিয়া সাত
এটা বাচ্চান তো লাগি আমি স্যার আগামী বর্ষার আগে তারা রুমও যেত, তারা ঘুমাইতই না।
ওটার মাল খুলিয়া হনো লাগাই দিলাম, বাদে তো মাল আনা কষ্ট করে।
হয় আমার এটা।
ইফতারের পর তাদের দিনের পরিদর্শন শেষ হয়। এই গল্পটির মাধ্যমে আমরা সকলেই অনুপ্রাণিত হতে পারি। ছোট্ট একটি উদ্যোগ একটি সমাজকে সুন্দর করে তুলতে পারে। এই ধরনের উদ্যোগ আমাদের বারবার মনে করিয়ে দেয় যে মানুষের জন্য কিছু করতে পারাই জীবনের সবচাইতে বড় সাফল্য।
Chanu chodzaza Allah ndinu wachifundo nthawi zonse. You're the light that shine my heart each and every day. You create the sun, the moon and stars, the entire universe. I love you, Allah. I love you, Allah. You're the light that shine my heart each and every day. You create the sun, the moon and stars, the entire universe. I love you, Allah. I love you, Allah.